দুনিয়াতে থাকার জন্য তাকে সুদ খেতে হয়, হারাম উপার্জন করতে হয়, অথচ এই দুনিয়া তাকে ধোঁকা দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন যেমনিভাবে আমরা মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আমরা আয়াতটা খুঁজে পাই যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া জীবনটা হচ্ছে ভোগ বিলাস, এছাড়া আর কিছুই নয়। দুনিয়াতে আপনি একদিন থাকবেন আরেকদিন থাকবেন না, এটাই দুনিয়া, এটাই বোঝায়। এখন আছেন আর এক সেকেন্ড পরে থাকবেন না। আমরা দুনিয়ায় এতই মায়ায় পড়ে গিয়েছি যে দুনিয়া আমাদেরকে, আমাদের রবকে ভুলিয়ে রেখেছে। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, কোন বিষয়টা তোমার রব থেকে তোমাকে গাফেল করেছে। এটা মধ্যে বিষয় হচ্ছে আমাদেরকে আমাদের রব থেকে গাফেল করেছে দুনিয়া। দুনিয়ার মায়া, মায়া বড় জিনিস, মায়া অত্যন্ত বিষয়। দুনিয়াতে মায়াটা, দুনিয়ার মায়াটা আমাদেরকে আমাদের রব থেকে গাফেল করে নিয়েছে। আমাদেরকে দুনিয়ার মায়া, একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কত সুন্দর করে হাজার হাজার অনেক জমিন কিনেছি, কত সুন্দর করে ওই জমিনগুলা, জমিনের উপরে একটা বিল্ডিং বানিয়েছি, দশতলা, আটতলা, পাঁচতলা, এমন করে অনেক আমরা বিল্ডিং বানিয়েছি। কিন্তু একদিন ওই বিল্ডিংটা কত মজবুত করে, কত শক্ত করে একটা বিল্ডিং বানাইলাম দুনিয়াতে। যা বেটা যা, বিল্ডিংও কেন থাকবে, যা, ওই বিল্ডিং আমাকে থাকতে দেয় না, বিল্ডিং নাথি মেরে আমাকে বের করে দেয় দুনিয়া থেকে। যা বেটা যা, তোর কবরে যাওয়া রাস্তা হয়ে গিয়েছে, এখন তোমাকে কবরে যেতে হবে, বিল্ডিংও থাকা যাবে না। আহা, লাখো লাখো টাকা, কোটি কোটি টাকা সুদ খাইয়ে আমরা জমাচ্ছি, কিন্তু এক সেকেন্ড পরে যে মারা যাব এটা আমরা চিন্তা করি না। মারা গেলে আমাদের হালাত কি হবে, অবস্থাটা কি হবে, আমরা জান্নাতি হব নাকি জাহান্নামী হব, এটা আমরা চিন্তা করি না, চিন্তা করি না। জাহান্নামে গেলে যে কত শাস্তি, এটা আমরা চিন্তা করি না। চিন্তা করতে হবে আমার যুবক ভাই, চিন্তা করতে হবে, জাহান্নামকে নিয়ে চিন্তা করতে হবে। জান্নাত জাহান্নাম রয়েছে। আপনি যদি মারা যান দুনিয়াতে হালাল হারাম বেঁচে খেলেন না, মারা গেলেন, তারপরে আপনাকে জাহান্নামে যেতে হবে আমার দিনী ভাই। অতএব দুনিয়ার মায়াকে ছেড়ে দেন, দুনিয়া তো তুচ্ছ। দুনিয়া এখন আছেন, কাল থাকবেন না। এই যে মসজিদে ঘোষণা দেয়, প্রত্যেক দিন অসংখ্য মানুষ মারা যায়, অসংখ্য মানুষ দুনিয়ার থেকে চলে যায়।
তাদের থেকে আমরা কি শিক্ষা নেই? চলে যাই আমরা জানাজার নামাজ আদায় করি, এটাই কি? তাদের থেকে মারা যায়, এখান থেকে শিক্ষা নিতে হবে। আমিও একদিন মারা যাব, আমিও একদিন এই দুনিয়াতে থাকবো না। আমার আমার আগে আমার বাবা চলে গিয়েছে, আমার মা চলে গিয়েছে, অনেক মানুষের মা নাই, বাবা নাই, তার দাদা নাই, বংশ মধ্যে অসংখ্য মানুষ এসেছিল, তারা দুনিয়া ছেড়ে আজকে চলে গিয়েছে। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ছিল, তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আরো অসংখ্য পয়গম্বর, অসংখ্য নবী রাসূল দুনিয়াতে এসেছিল, তারাও দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। এমনি ভাবে আপনাকে, আমাকে, সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, অবশ্যই চলে যেতে হবে। যারা এই দুনিয়াতে এসেছে কেউ থাকে নাই। এমনও বাদশা ছিল যাদের হাতের ইশারায় গদ্দান কেটে যেত, তাদের আশের হাতের ইশারায় গদ্দান কেটে ফেলে দিত। ওই সমস্ত বাদশাও এই দুনিয়াতে থাকতে পারে নাই। এমনও বাদশা ছিল যিনি দাবি করেছেন আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় রব, তিনিও এই দুনিয়ার বুকে থাকতে পারেন নাই। আল্লাহ রব্বুল আলামিন তাকে সাগরের মধ্যে ডুবাইয়া মারলেন, সাগরের মধ্যে ডুবাইয়া আল্লাহ রব্বুল আলামিন তাকে মৃত্যুবরণ করালেন। দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থাকার জায়গা নয়। এখন আছেন, এক সেকেন্ড পরে থাকবেন না। আসার সিরিয়াল রয়েছে, মানুষ সিরিয়াল ভাবে আসে, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। আমার যুবক, যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। আসতে সময় আমার পরে, আমার আগে একজন বড় হয়েছে, আমার বড় যে সে আমার আগে হয়েছে, তারপরে আমি ছোট, আমি তারপরে হয়েছি, তারপরে আমার ছোট সে তারপরে হয়েছে, তারপরে তার ছোট তারপরে সে হয়েছে। কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। আমি আমার ঘটনায় বলি, আমরা দুই ভাই দুই বোন ছিলাম, তার মধ্যে একজন বোন মারা গিয়েছে, আমার উপরে একটা বড় বোন রয়েছে, তারপরে আমি দুই নাম্বার, তারপরে আমার ছোট আর একটা ভাই রয়েছে, তারপরে একটা বোন রয়েছে, সেই বোন আজ দুনিয়াতে নেই, আজ দুনিয়াতে নেই। ঠিক তেমনি ভাবে যেমনি সিরিয়ালে এসেছি, একজনের পরে আরেকজন, আরেকজনের পরে আরেকজন, তারপরে সবার ছোট না মারা গিয়েছে। যাওয়ার কোনো সিরিয়াল নাই। ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন কোনো মানুষের নির্দিষ্ট মৃত্যুর নির্দিষ্ট সময়টা নির্ধারিত হয়ে যায়, এক সেকেন্ডও দেরি করা হয় না, এক মুহূর্তেও না, এক সেকেন্ডও না, এক মিনিটও না। যখনই মৃত্যুর নির্ধারিত সময় এসে যাবে, এক সেকেন্ডও দেরি করা হবে না। অথচ মৃত্যুর আগেই আমরা প্রস্তুতি নেই মৃত্যুর, মৃত্যুবরণ করতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কেউ দুনিয়াতে থাকে নাই। কারণ কি অহংকার করেছে তার সম্পদ নিয়ে, আল্লাহ রব্বুল আলামিন তার সম্পদ নিয়ে তাকে মাটির মধ্যে ডুবাইয়ে দিয়েছে। এখনো পর্যন্ত সে ডুবতে আছে আছে, কিয়ামত পর্যন্ত ডুবতে থাকবে। দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া অহংকার করা জায়গা নয়।
এখন আপনি লাখপতি, এক সেকেন্ড পরে আপনি আপনার টাকা না থাকতে পারে। দুনিয়া অহংকার, অহংকার করা জায়গা নয়। দুনিয়াতে থাকবেন, অহংকার করেন না। অহংকার করলে শেষ। অহংকার পতনের মূল। অহংকার করেছিল কারণ তাকে আল্লাহ রব্বুল আলামিন আজ পর্যন্ত তাকে ডাবিয়ে দিয়েছেন মাটির নিচে, এখনো দাবতে আছে, কিয়ামত পর্যন্ত সে মাটির নিচে দাবতে থাকবে এই অহংকার করার কারণে। অতএব অহংকার থেকে বেঁচে থাকতে হবে, দুনিয়ার মায়া আমাদেরকে ত্যাগ করে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সম্পূর্ণ আলোচনাটা বোঝার তৌফিক দান।